কাহিনীর শুরুতে একটা ক্ষেত দেখানো হয়, যার ভিতর দিয়ে একটা ছোট্ট বাচ্চা মেয়ে নিজের মাকে খুঁজে চলেছে এবং বারংবার মাকে ডাকছে। তখনই কিছুটা দূরে আরও দুটো মেয়েকে দেখানো হয়, যারা বলে তোমার মা এদিকে আছে। কথাটা শুনে ছোট্ট মেয়েটি তাদের পিছু নিতে থাকে এবং একটা কুয়োর সামনে চলে আসে। তখনই হঠাৎ করে তার পাটাকে কেউ টেনে ধরে এবং কুয়োর ভিতরে টেনে নেয়, আর আমরা শুধু মেয়েটির বীভৎস চিৎকার শুনতে পাই। কুয়োর ভিতরে একটা কালো ছায়া দেখা যায়, হয়তো সেটা কোনো দানব বা কোনো মায়াবীর। কাহিনীর আরও গভীরে যাওয়ার আগে বলে রাখি, আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, তোমরা দেখছো Filmsnap. যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দাও, আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করো। এরপর সিন কাট হয় এবং সাক্ষীকে দেখানো হয়, যে একজন স্কুল টিচার। ক্লাস শেষ হলে সাক্ষী প্রিন্সিপালের সাথে দেখা করতে যায় এবং খুব রিকোয়েস্ট করে তার মেয়ে রাত্রিকে যাতে প্রাইভেট ক্লাস করানো হয়। তবে প্রিন্সিপাল বলে রাত্রিকে যদি প্রাইভেট ক্লাস করানো হয় তাহলে অন্যান্য সকল বাচ্চাদের গার্জিয়ানরাও বলবে যে তাদের বাচ্চাদের প্রাইভেট ক্লাস করানোর জন্য, যেটা তার দ্বারা সম্ভব না। তাই প্রিন্সিপাল সাক্ষীকে বলে রাত্রিকে সে যেন স্কুলেই নিয়ে আসে। এই হলো সাক্ষীর 7 বছরের মেয়ে রাত্রি, আর এই হলো রানী, যে সাক্ষী না থাকলে রাত্রির ভালো মতোই দেখাশোনা করে। রানীর কিচেনে কিছু কাজ থাকায় সে রাত্রিকে বলে সে যাতে ঘর থেকে না বেরোয়। এই বলে ঘর থেকে বেরিয়ে যায় রানী এবং দরজা বাইরে থেকে আটকে দেয়। তবে ঘরে গেম খেলতে খেলতেই তার গাড়িটা বারান্দায় চলে যায়। তখন রাত্রি গাড়িটা আনতে বারান্দায় গেলে সেখান থেকে কিছু রোদ তার হাতে এসে পড়ে এবং মুহূর্তের মধ্যেই রাত্রির স্কিনে অ্যালার্জি শুরু হয়ে যায়। রানী ফিরে এসে রাত্রিকে এই অবস্থায় দেখে তাকে টেনে ঘরে নিয়ে যায়। আসলে রাত্রি রোদের আলো ছোট থেকেই সহ্য করতে পারে না, আর এই জন্যই সাক্ষী রাত্রিকে বাইরে নিয়ে যেতে চায় না। রাতে বাড়ি ফিরে সাক্ষী নিজের মেয়ে রাত্রিকে গল্প বলেই স্যুপ খাওয়ায়, কারণ স্যুপ রাত্রি একদম পছন্দ করে না খেতে। পরের দিন সকাল হলে রাত্রিকে ফুল প্রোটেকশন দিয়ে সাক্ষী স্কুলে নিয়ে যায়। রাত্রি স্কুলে গিয়ে খুবই মজা পায়, কারণ সে বন্ধুদের সাথে একসাথে থাকতে পারছিল এবং প্রিন্সিপালও ছোট্ট রাত্রিকে স্কুলে দেখে খুবই খুশি হয়। ওইভাবেই ফুল প্রোটেকশন দিয়ে রাত্রিকে আবারও বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে সাক্ষী। সন্ধে হলে ইন্সপেক্টর সামার তাদের বাড়িতে আসে। রাত্রিকেও ইন্সপেক্টর সামার খুবই ভালোবাসে। এরপর সবাই একসাথে ডিনার সারার পর রাত্রিকে রানীর কাছে রেখে সাক্ষী যায় সামারের সাথে কথা বলতে, এবং এখানে সামারের সাথে কথা বলতে বলতে সাক্ষীর অতীত জীবনের কথা উঠে আসে।
এবং আমরা জানতে পারি 8 বছর আগে রাজবীর নামের একটি ছেলের সাথে প্রেম করেই বিয়ে করেছিল সাক্ষী। তারপর রাজবীর সাক্ষীকে নিজের দেশের বাড়িতে নিয়ে যায়। সেখানে প্রথম প্রথম সাক্ষীকে তার শাশুড়ি এবং শ্বশুর খুবই ভালোবাসত, তবে তাদের কিছু কথাবার্তা সাক্ষীর মোটেও ভালো লাগতো না। সাক্ষী প্রেগনেন্ট এটা জানার পর থেকে তারা সব সময় ছেলেরই আশা করত তার কাছে। এই হলো রাজবীরের তাউজি অর্থাৎ জেঠু। তাউজি এক ব্যক্তিকে দিয়ে তন্ত্র সাধনা করে জানতে পেরেছিল যে রাজবীরের স্ত্রী অর্থাৎ সাক্ষীর পেটে মেয়ে রয়েছে, ছেলে নয়। এরপর থেকে সাক্ষীকে রাতের বেলায় দেখা দিত কিছু মহিলারা এবং তারা সাক্ষীকে বারংবার এখান থেকে পালিয়ে যেতে বলতো। আসলে সাক্ষীর স্বামী রাজবীরের সাক্ষী ছিল 4 নম্বর বিয়ে, যেটা সাক্ষী আগে জানতো না। প্রথম দুটো বউয়ের মেয়ে হওয়ায় সেই মেয়েগুলোকেও রাজবীর মেরে ফেলেছিল এবং বউগুলোকেও তারা পুড়িয়ে মারে। এবং 3 নম্বর বিয়ে হয়েছিল রানীর সাথে, যে রানী এখন সাক্ষীর সাথে থাকে। রানীর বাচ্চাকেও তারা মেরে ফেলেছিল, তবে সেদিন সাক্ষীকে রানী বাঁচায়। সাক্ষী সবটা জানার পর সেখান থেকে চলে যেতে চেয়েছিল আর রাজবীর তাকে মেরে ফেলার চেষ্টা করে। তখনই সেখানে রানী চলে আসে এবং তিনজনকেই মেরে দেয়। এরপর সাক্ষী আর রানী দুজনে গিয়েই থানায় স্যারেন্ডার করে, আর সেই থানার অফিসারই হলো সামার। সামার তাদের নিয়ে রাজবীরের বাড়িতে গেলে সেখানে কেউই ছিল না। তারা মনে করেছিল যে সকলে হয়তো বেঁচে গেছে। তখনই সাক্ষীর খুব যন্ত্রণা হয় এবং সাক্ষীকে তড়িঘড়ি হসপিটালে ভর্তি করা হলে সাক্ষীর কন্যা সন্তান জন্ম হয়। যেহেতু কারোরই মৃতদেহ পাওয়া যায়নি, তাই সামার কেসটা চেপে যায়। এদিকে সাক্ষীর সন্তান জন্ম হলেও সে তখন থেকে রোদ একেবারে সহ্য করতে পারত না, তার গায়ে র্যাশ বেরিয়ে যেত, যেটা দেখে সাক্ষী খুবই ঘাবড়ে গেছিল। সামার সাক্ষীকে একটা ডার্মাটোলজিস্টের নাম্বার দিয়ে বলে যে রাত্রিকে তার কাছে নিয়ে যেতে, তাহলে হয়তো তাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তবে সাক্ষী রাত্রিকে নিয়ে একা কোথাও যেতে চায় না, কারণ সে মনে করে রাজবীর হয়তো তাদের দিকে নজর রাখছে। সামার তাকে সাহস যোগায়, বলে এতদিনে রাজবীর যখন আসেনি তাহলে নিশ্চয়ই ও সেদিন মারাই গেছিল, তোমার আর ওর কথা চিন্তা করতে হবে না। এই বলে তাকে বাড়িতে ছাড়তে যায়। রাত্রি ঘরে একাই খেলছিল, তখনই একটা কালো ছায়া দেখে সে খুব ভয় পেয়ে নিচের দিকে দৌড়ায়। তবে হঠাৎ করে সেই ছায়াটা এসে তাকে পজেসড করে নেয় এবং রাত্রি বাড়ি থেকে বাইরে বেরিয়ে যেতে থাকে। তবে রানী তাকে দেখে ফেলে এবং তাকে নিয়ে আসার জন্য পিছনে ছোটে। তবে তখনই সেখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল এবং কয়েকজন ব্যক্তি সেখানে নেমে রাত্রি এবং রানী দুজনকেই নিয়ে চলে যায়। সাক্ষী বাড়িতে ফিরে এসে দরজা খোলা দেখে অবাক হয়ে যায় এবং রানী আর রাত্রিকে খোঁজাখুঁজি শুরু করে, তবে কাউকেই সে ঘরের ভিতরে দেখতে পায় না। সামার তার ফোর্সকে সিসিটিভি ফুটেজ চেক করতে বলে এবং কিছুক্ষণের মধ্যেই সে জানতে পেরে যায় যে গাড়িটা কোথা থেকে এসেছিল।
তাই তারা সাথে সাথেই তাকে ট্র্যাক করতে শুরু করে দেয়। এবং এখানে আমরা দেখতে পারি কাহিনীর শুরুতেই যে ক্ষেতটাকে দেখানো হয়েছিল একটা মেয়ে যেখানে উধাও হয়ে গেছিল, সেই ক্ষেতে এসে পৌঁছে যায় সাক্ষী আর স্বামীর। তবে সাক্ষী এই ক্ষেতটা ভালো মতোই চেনে, কারণ এখানেই রাজদীপ থাকতো। সাক্ষী দেখতে পায় কয়েকটা বাচ্চা ছেলেকে যারা রাত্রির জামার কাপড় কেটে একটা লাঠিতে আটকে ছুঁড়ে মারে, যেটা দেখে সে চিনে যায় এটা তার মেয়েরই জামা। তখনই তারা ওখান থেকে খোঁজাখুঁজি শুরু করে এবং অনেকগুলো ছেলে, অর্থাৎ ছোট ছোট বাচ্চা ছেলে, তারা ঢিল মারতে শুরু করে। ছেলেগুলো খুবই ছোট, তাই তাদেরকে কোনোভাবেই মারতে চায়নি সামার, তবে তারা ক্রমশ ইট ছুটছিল। এরই মধ্যে সাক্ষী তার হাজবেন্ড রাজবীরকে দেখে ফেলে এবং রাজবীর তার মাথায় আঘাত করে তাকে টেনে নিয়ে চলে যায়। এবং কিছুক্ষণের মধ্যে বাচ্চাগুলো যখন পালিয়ে যায় তখন সামার কাউকেই খুঁজে পায় না, সাক্ষীকেও কোথাও খুঁজে পায় না। যেহেতু ক্ষেতটা ছিল ভুলভুলাইয়ার মতো, তাই এখানে কাউকে খুঁজে পাওয়া খুবই কঠিন। সাক্ষীর একটু জ্ঞান ফিরলেই সে লক্ষ্য করে তাকে যেখানে এনে ফেলা হয়েছে সেখানে রাজবীরের তাউজি রয়েছে। সে বলছে যে আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে আমাদের ক্ষেতের ফসল খুব ভালো হবে এবং আমাদের নাসিব ফিরে যাবে। সাক্ষীর জ্ঞান ফিরলে রাজবীর ওকে মারার চেষ্টা করলে তাউজি আটকে দেয় এবং বলে, সমর্পণের পর তুই ওকে মারিস। এই মহিলা হলো দাসিমা। দাসিমা ভেতরে কারোর থেকে আজ্ঞা নেয় এবং আজ্ঞা পেয়ে সে জানায় যে সমর্পণ হবে, 3 দিন পরে হবে। এরপর গ্রামের সকলে কোনো একটা মন্ত্র জপ করে। সাক্ষী অনেক চেষ্টা করে তার মুখের বাঁধনটা খুলে ফেলে এবং তার মেয়ে কোথায় বারংবার জানতে চায়। তখনই দাসিমা ছুটে আসে এবং একটা মন্ত্রপুত ছাই ফু করে সাক্ষীর মুখে দেয়। সাক্ষী কিছুক্ষণের মধ্যেই অজ্ঞান হয়ে যায়। এরপর সাক্ষীকে দাসিমা একটা ঘরে আটকে দিতে বলে। কথা মতো ওখানকার ছেলেরা সাক্ষীকে একটা রুমে আটকে দেয়। কিছুক্ষণের মধ্যেই সাক্ষীর জ্ঞান ফিরে আসে, তবে সে কি করবে কিছুই বুঝতে পারে না, কারণ বাইরে থেকে দরজাটা আটকে দেওয়া হয়েছিল। এদিকে রাত্রিকে দেখানো হয়, যেখানে একটি ছেলে এসেছিল রাত্রিকে একটা কাড়া খাওয়ানোর জন্য। এটা দাসিমা তার জন্যই তৈরি করেছে। তবে ওই কাড়াটাকে দেখে রাত্রি স্যুপ মনে করে। স্যুপ রাত্রি একদমই খেতে পছন্দ করে না, তাই এই কাড়াটাকেও দেখে সে খেতে চায় না। রাত্রি বারংবার তার মায়ের কথা জানতে চাইলে ওই ছেলেটি বলে, তোমার মা এখানেই আছে, তবে 3 দিন পরে তোমার সমর্পণ, তুমি এখন মায়ের কাছে যেতে পারবে না। ওই ছেলেটি বারংবার ওই কাড়াটি এগিয়ে দেয় রাত্রিকে খাওয়ার জন্য, তবে রাত্রি কিছুই খেতে চাইছে না। এদিকে সাক্ষী অনেক চেষ্টা করছিল দরজা খোলার, তখনই সেখানে দাসিমা চলে আসে এবং বলে, তুমি এখানেই থাকবে 3 দিন পর্যন্ত।
তোমার মেয়েকে সমর্পণ করা হবে, তারপরে তোমার ছুটি। একথা শুনে খুবই ভয় পেয়ে যায় সাক্ষী, বলে সমর্পণ মানে কি? তবে দাসিমা এর থেকে বেশি কিছু আর না বলেই ওখান থেকে চলে যায়। সাক্ষী কিছুই বুঝে উঠতে পারছিল না তার ছোট্ট মেয়ের সাথে এরা কি করতে চায়। সাক্ষী বারংবার চিৎকার করে বলতে থাকে যে তার মেয়েকে যাতে রোদে বের করা না হয়, তাহলে ও মরে যাবে। এদিকে রাত্রি কিছুতেই দাসিমার বানানো ওই কাড়াটা খেতে চাইছিল না। তখন সেখানে দাসিমা চলে আসে এবং প্রায় ভয় দেখিয়ে জোর করেই রাত্রিকে সেই কাড়াটা খাইয়ে দেয়। এদিকে সাক্ষী বারংবার ট্রাই করতে থাকে ওখান থেকে বেরোনোর জন্য, একটা রাস্তা সে পেয়েও যায়, তবে কোন দিকে যাবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখনই হঠাৎ করে সে তার মেয়ে রাত্রির আওয়াজ পায় এবং একটা বাচ্চা মেয়ে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে। তবে বাচ্চাটির মুখ দেখে সাক্ষী খুবই ভয় পেয়ে যায়, কারণ এটা তার মেয়ে রাত্রি নয়, এটা এমন একটি বাচ্চা যে হয়তো মারাই গেছে। এবং কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটি সেখান থেকে উধাও হয়ে যায়। ঘরে যখন কেউ ছিল না, রাত্রির মায়ের কথা খুব মনে পড়ে এবং সেখান থেকে দৌড়ে পালাতে যায়। তবে বাইরের দিকে যেতেই রোদের আলো তার গায়ে পড়ে এবং গায়ে র্যাশ বেরিয়ে আসে, জ্বালাপোড়া করতে থাকে। রাত্রি কিছুতেই আর ওপর পর্যন্ত উঠতে পারে না, ওখানেই অজ্ঞান হয়ে যায়। দাসিমা সবটাই দেখতে পায় এবং তখনই সেখানে এসে রাত্রিকে ভেতরে নিয়ে যায়। ঘরে এসে কিছু জড়িবুটি বাটতে থাকে দাসিমা এবং সেগুলোর প্রলেপ লাগিয়ে দেয় রাত্রির গায়ে। এবং এখানে আমরা দেখি যে দাসিমার গায়েও রোদের ফলে অ্যালার্জির সৃষ্টি হয়েছে এবং সে নিজের গায়েও সেই প্রলেপগুলো লাগাতে শুরু করে। সমীর অনেকক্ষণ তার পুলিশ ফোর্সের জন্য অপেক্ষা করছিল, তবে কেউই সেখানে আসছিল না। তাই সমীর বাধ্য হয়েই সেই কুয়োর ভিতরে একাই ঢুকে পড়ে এবং তার কনস্টেবলকে বলে সে ভেতর থেকে তার সমস্ত ইনফরমেশন দিতে থাকবে এবং সে যাতে পুলিশ ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করে। ভেতরের রাস্তা যেহেতু সবকটাই একই রকম, সমীর বুঝে উঠতে পারছিল না যে সে কোন দিকে যাবে। দাসিমা আবার জড়িবুটি দিয়ে কাড়া তৈরি করছিল, তবে রাত্রির ঘুম ভাঙতেই সে দাসিমাকে আবার সেই কাড়া তৈরি করতে দেখে সে মনে করে দাসিমা হয়তো তার মায়ের মতনই স্যুপ তৈরি করছে। তবে রাত্রি স্যুপ খেতে মোটেও ভালোবাসে না, তাই দাসিমাকে সে বলে একটা গল্প বলতে, তাহলে সে সেই স্যুপটা খেয়ে নেবে। দাসিমা তখন তাকে একটা গল্প শোনায়, যেটা ছিল তার জীবনের গল্প। আসলে দাসিমার বাবা তার বংশের জন্য একটা পুত্র সন্তান চেয়েছিল, তবে তার হয়েছিল কন্যা সন্তান, তাই তাকে ওই কুয়োর ভিতরে ফেলে দিতে এসেছিল। তবে সূর্যের তাপ ওই বাচ্চাটি সহ্য করতে পারছিল না, তার গায়ে অনেক ক্ষতের সৃষ্টি হয়। তখনই ওই কুয়োর ভিতরে থাকা আদিমানব তাকে বাঁচায় এবং এখানে নিয়ে আসে। তারপর তার সাথে বিয়ে করে, যার ফলে তার কাছে অনেক শক্তি চলে আসে। আর এখানে থাকতে থাকতে দাসিমাও তাকে ভালোবেসে ফেলে। তবে এখন সেই আদিমানবের খুব শরীর খারাপ, তাই তার আরও শক্তির প্রয়োজন। এ কথা শুনে রাত্রি বলে, আমিও আদিমানবকে বিয়ে করব, তাহলে আমারও অনেক শক্তি চলে আসবে। এ কথা শুনে দাসীমা তাকে ওই কাড়াটা খেতে বলে এবং রাত্রিও চুপচাপ সেই কাড়াটা খেয়ে নেয়। অন্যদিকে সাক্ষী ওই কুয়োর ভিতরে আটটু এগোতেই সেখানে কয়েকজন মহিলা চলে আসে এবং তারা বলে যে তাদের মেয়েকেও এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, তাই তার মেয়েদের বাঁচাতে। তখনই সাক্ষী সকলকে বলে, আমরা তো অনেকজন আছি, চলো সবাই মিলেই আমরা নিজেদের মেয়েদের বাঁচিয়ে ফেলবো। এই বলে সাক্ষী একটু এগোতেই সে লক্ষ্য করে বিভিন্নভাবে ওই মহিলাগুলোকে মেরে ফেলা হচ্ছে। কেউ গলায় দড়ি দিচ্ছে তো কেউ নিজের গায়ে আগুন লাগিয়ে দিচ্ছে। আসলে এই মহিলাগুলো সকলেই মারা গেছে এবং নিজেদের বাচ্চাগুলোকে বাঁচাতে এসে তাদের সকলকেই মেরে ফেলা হয়েছে। এদিকে এই কারাটা খাওয়ার কিছুক্ষণ পর থেকেই রাত্রির পেটে অসম্ভব যন্ত্রণা শুরু হয়ে যায়। তখনই অন্যদিক থেকে ছুটে আসে রানী এবং তার হাতটা বাঁধা ছিল। সাক্ষী তাকে বাঁচানোর চেষ্টা করলেও তখনই সেখানে রাজবীর চলে আসে এবং রানীকে মেরে ফেলে এবং তাকে টানতে টানতে কুয়োর মধ্যে ফেলে দেয়। সাক্ষী পুরো ঘটনাটা চোখের সামনে দেখলেও রানীকে বাঁচাতে পারে না। আসলে রাজবীর অনেক আগেই রানীকে মেরে ফেলেছিল। এদিকে রাত্রির পেট যন্ত্রণা কিছুতেই থামছিল না। তখনই দাসীমা চলে আসে রাত্রিকে সামলানোর জন্য এবং কিছুক্ষণ পর রাজবীর সাক্ষীকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে এবং সাক্ষী কিছুতেই তার কথা শুনতে রাজি ছিল না, তাই সাক্ষীকে খুব মারধরও করে রাজবীর। সাক্ষী বারংবার রাজবীরকে বোঝানোর চেষ্টা করে রাত্রি তার মেয়ে, সুতরাং নিজের মেয়ের এত বড় ক্ষতি সে কেন করছে। তখনই সেখানে দাসীমা চলে আসে এবং সাক্ষীকে বলে যে তোমার মেয়ে বড় হয়ে গেছে। যে কথা শুনে সাক্ষী খুব অবাক হয়ে যায়, বলে ও 7 বছরের একটা মেয়ে, ও কি করে বড় হয়ে গেল, এই কথাটার মানে কি? এবং তখনই দেখানো হয় যে রাত্রিকে যে কারাটা দাসীমা খাওয়াচ্ছিল তার ফলেই রাত্রির পিরিয়ড শুরু হয়ে যায়। সাক্ষী কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার মেয়ের সাথে তারা কি করতে চায়, তাই বারংবার তাদের আটকানোর চেষ্টা করছিল। তবে রাজবীর তাকে মারধর করে প্রায় আধমরার মতো ফেলে রেখে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সেই আদিমানব দাসিমাকে আজ্ঞা করে যে 3 ঘন্টার মধ্যেই বিয়ে দিতে হবে। সেই কথা মতো সকলে বিয়ের তোড়জোড় শুরু করে দেয়। রাত্রিকে স্নান করিয়ে শুদ্ধ করে রেডি করা হয় বিয়ের জন্য।
সাক্ষীর একটু জ্ঞান ফিরতেই সে আলোর দিকে এগিয়ে যায় এবং ওখান থেকেই সে পড়ে যায় কুয়োর ভেতরে। ওই কুয়োর মধ্যেই সাক্ষী দেখতে পায় রানী আর অন্যান্য মহিলাদের মেরে ফেলে রাখা হয়েছে। সাথে সাথেই ওই কুয়ো থেকে বেরোনোর চেষ্টা করে সাক্ষী, তবে তখনই রানী সহ আরও বাদবাকি মৃত মহিলারা এসে জোর করে সাক্ষীকে মাথায় হাত দিয়ে জলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে। রাত্রির সাথে যেই ছেলেটি ছিল সেই ছেলেটি জানতো যে ওই আদি মানবের কাছে যারা যারা যায় তারা কেউই বেঁচে থাকে না, তবে সে চায় না যে রাত্রি ওরকমভাবে মারা যাক, তাই সে রাত্রিকে বাঁচানোর চেষ্টা করে। ঠিক তখনই সেখানে দাসীমা চলে আসে এবং রাত্রিকে নিয়ে চলে যায়। এদিকে তাউজি রাজবীরকে বলে যে সাক্ষীকে এখানে নিয়ে আসতে। তখন রাজবীর বলে সে সাক্ষীকে মেরে ফেলেছে। যে কথা শুনে তাউজি খুবই রেগে যায়, বলে সাক্ষীকে সবার সামনে মারতে হতো, তাহলে সব মহিলাদের মনে একটা ভয় তৈরি হতো, তুমি ওকে আগে কেন মেরেছো, যাও ওকে নিয়ে আসো। এ কথা শুনে রাজবীর চলে যায় সাক্ষীকে নিয়ে আসার জন্য। ওই বাচ্চা ছেলেটি যখন কুয়োর ভেতর দিয়ে যাচ্ছিল তখন পুলিশ অফিসার সমীর তাকে চেপে ধরে এবং তাকে প্রাণের ভয় দেখিয়ে জানতে চায় যে সাক্ষী এবং তার মেয়ে রাত্রি কোথায় আছে। এ তো ওই ছেলেটা নিজেও রাত্রিকে বাঁচানোর চেষ্টা করছিল, তাই সব কথা সে খুলে বলে। ছেলেটি জানায় তাদের সমাজের আদিমানব এখনো বেঁচে আছে। সে জানায় তাদের সমাজের আদিমানব এখনো বেঁচে আছে এবং সে যখনই খুব অসুস্থ হয়ে যায় তাকে বিয়ে দিতে হয় এমন কোনো মেয়ের সাথে যে সূর্যের সামনে বেরোতে পারে না। বেশিরভাগ সময় ওই মেয়েটি মারা যায়, তবে যদি কেউ বেঁচে যায় তাকে দাসী করে রাখা হয়। আজ রাত্রিকে ওই আদিমানবের সাথে বিয়ে দেওয়া হচ্ছে। যে কথা শুনে সমীর খুবই রেগে যায় এবং এখান থেকে বেরোনোর পথ তার কাছ থেকে জেনে নেয়। সমীর কনস্টেবলকে ফোনে সবটা জানায় এবং পুলিশ ফোর্স আনার জন্য বলে দেয়। এদিকে পুরো গ্রাম মিলে মন্ত্র পড়ে আদিমানবের সাথে বিয়ে দেয় রাত্রির। রাত্রিকে সমর্পণ করার জন্য আদিমানবের ঘরের সামনে নিয়ে যাওয়া হয় এবং আজ্ঞা চাওয়া হয় যে রাত্রিকে তারা ভেতরে পাঠাতে পারবে কিনা। অন্যদিকে রাজবীর সাক্ষীকে কুয়োর সামনে পড়ে থাকতে দেখে তাকে তুলে আনার চেষ্টা করে, তবে কিছুতেই তার জোরের কাছে রাজবীর পেরে ওঠে না। তখনই দেখে সাক্ষী জেগে রয়েছে এবং তাকে টান মেরে নিচে ফেলে দেয়। আসলে সাক্ষীর মধ্যে তখন অনেক শক্তি, ওই মৃত সব মহিলা এবং রানীর শক্তি তখন মিলিত হয়ে গেছে এবং রাজবীর কিছুতেই তাদের শক্তির সাথে পেরে উঠছে না এবং রাজবীরকে মেরে মেরে ওখানেই মেরে ফেলে তারা, তারপরে এগিয়ে যায়। এদিকে সামিরও কুয়োর বাইরেই ছিল, সাক্ষীকে সে বাঁচানোর জন্যই আসছিল এবং সাক্ষীকে দেখে কুয়ো থেকে বের করে নেয়। এদিকে তাউজির কাছে খবর পৌঁছে যায় যে একজন পুলিশ অফিসারকে তারা এদিকে আসতে দেখেছে। তখনই সবাই মিলে সামিরকে আটকানোর চেষ্টা করে। সামির সাক্ষীকে পাঠিয়ে দেয় রাত্রিকে বাঁচানোর জন্য এবং নিজেই আটকানোর চেষ্টা করে এই গ্রামবাসীদের।
দরজা খুলে রাত্রিকে ওই আদিমানব ডাকতে শুরু করে। তবে রাত্রি খুবই ভয় পাচ্ছিল। তখন সে দাসীমাকেও নিজের সঙ্গে যেতে বলে। দাসীমা কি করবে বুঝতে না পেরে রাত্রিকে নিজের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে আদিমানব ধাক্কা দিয়ে দাসীমাকে ফেলে দেয়, যেটা দেখে রাত্রি চিৎকার করে ওঠে এবং বারংবার বলতে থাকে তার দাসীমাকে সে কেন ফেলে দিল। এই কথা শুনে দাসীমারও মনটা খারাপ হয়ে যায়। তবে তখনই সেখানে চলে আসে সাক্ষী এবং দাসীমা নিজেই বুঝতে পেরে যায় যে সাক্ষী এখানে চলে এসছে, তাই বারংবার তাকে আটকানোর চেষ্টা করে। তবে সাক্ষী বলে, আমি কিছুতেই নিজের মেয়েকে তোমার মতো দাসী হতে দিতে পারবো না, আমি আজকে তোমাকে কোনো ভয় পাই না। এই বলে তাকে ধাক্কা দেয় জোরসে। আসলে সাক্ষীর শরীরে এখন রানী সহ আরো সকল মায়েদের শক্তি, যার সামনে দাসীমা কিছুতেই আর পেরে উঠছিল না। আর সাথে সাথে সাক্ষী বারংবার দাসীমাকে বোঝানোর চেষ্টা করে, তোমার মতো দাসীর জীবন আমি আমার মেয়েকে কিছুতেই থাকতে দেব না, তুমি এখানে দাসী হয়েছো, তোমার কোনো সম্মান আছে? তখনই ছোট্ট রাত্রির কান্নার আওয়াজ পেয়ে দুজনেই খুব ঘাবড়ে যায় এবং দাসীমাও ছেড়ে দেয় সাক্ষীকে। সাক্ষী দরজাটা খোলার চেষ্টা করে, তার সাথে চলে আসে সেই সকল মায়েরা যারা নিজের সন্তানকে হারিয়েছে এবং দরজা এক সময় খুলে যায়। দাসীমা বুঝতে পারে সে ভুল করছিল এতদিন, তাই সে চুপ করে বাইরে বসে থাকে। তখনই সাক্ষী ভেতরে চলে যায় এবং দেখে যে রাত্রিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে একটা গোঙানির শব্দ পেয়ে কাছেই একটা বড় বাক্স ছিল, যেটা খুলে সাক্ষী নিজের মেয়ে রাত্রিকে উদ্ধার করে। তখনই দেয়ালের পেছন থেকে সাক্ষীর মতন দেখতে আরেকজন চলে আসে, যাকে দেখে সাক্ষী খুবই ঘাবড়ে যায়।
সে সাক্ষীকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ছোট্ট মেয়ে রাত্রিকে
নিয়ে আবার সেই বাক্সের ভিতরে ঢুকে পড়ে। তবে সাক্ষী খুব সাহস জুগিয়ে সেই বাক্সটা খোলার চেষ্টা করে এবং সে দেখে সেই আদিমানবকে। সাক্ষী নিজের মেয়ে রাত্রিকে ওখান থেকে বের করার চেষ্টা করে, তবে সেই আদিমানব একটা তন্ত্রভূত ছাই তাকে ছুঁড়ে মারে এবং সাক্ষী পড়ে যায়। এরপর ওই আদিমানব রাত্রিকে পজেস্ট করে ফেলে এবং তার শরীরের ভেতর থেকে সমস্ত পাওয়ার নিতে থাকে। তবে দাসীমা নিজের ভুল বুঝতে পেরে তাকে আটকানোর জন্য চলে আসে এবং সেখানেই দুজনের মধ্যে সংঘর্ষ হয় এবং আদিমানব আর নিজের কাজটা করে উঠতে পারে না, রাত্রিকে ছেড়ে দেয়। দাসীমাকে দেখে রাত্রি জড়িয়ে ধরে, যেটা দেখে সাক্ষী খুবই অবাক হয়। আসলে দাসীমা কদিন ধরে তার পরিচর্যা করতে করতে ভালোবেসে ফেলেছিল ছোট্ট রাত্রিকে। তবে দীর্ঘদিনের কুসংস্কারের বেড়াজাল দাসীমা ভেঙে উঠতে পারছিল না। তবে আজ তার চোখ খুলে গেছে। এদিকে কিছুক্ষণের মধ্যেই পুলিশ ফোর্স চলে আসে এবং গ্রামের বাকি সকলকে গ্রেপ্তার করা হয়। রাত্রিকে রোদ থেকে বাঁচিয়ে খুব সাবধানেই সেখান থেকে বের করে নিয়ে যাচ্ছিল দাসীমা, যেটা দেখে তার মা সাক্ষীও খুব আশ্বস্ত হচ্ছিল। তবে তখনই তার পেছন থেকে কেউ একটা পা বেঁধে দেয়। আসলে ওই আদি মানব একজন না একজনকে গ্রাস করবেই, সাক্ষীকে আজকে টেনে নেয় সেই গর্তের ভেতরে এবং দাসীমাও তাকে ধরে রাখতে পারে না। আস্তে আস্তে ওই কুয়োর পাঁচিল ভাঙতে শুরু করে এবং ভেতরে টেনে নিয়ে চলে যায় সাক্ষীকে। দাসীমা ওপর থেকে চুপচাপ দেখতে থাকে, কিন্তু কিছুই আর করে উঠতে পারে না। আর এখানেই শেষ হয়ে যায় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। মনে রাখবে, তোমাদের একটা লাইক অ্যান্ড কমেন্ট এ ধরনের ভিডিও তৈরি করতে আমাদের অনেক উৎসাহী করে। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরও কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।